আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। পারিবারিক ঝামেলা চলতেছে আমার বাড়িতে। নিজের জায়গা জমি থাকা সত্ত্বেও নিজের বাসস্থান তৈরি করতে পারতেছি না। আজকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। মনের কথা সবার সাথে শেয়ার করলে মনটা একটু হালকা হয়। আপনারা সবাই কিন্তু জানেন আমি গরিব ঘর থেকে বিলং করি। আমি সাধারণ ঘরের একটা সাধারণ ছেলে। আমাকে নিয়ে অনেকেই হাসি ঠাট্টা করে। গরিব ঘরে জন্ম নিলে বাস্তবতা কতটা কঠিন সেটা বোঝা যায়। আমার সবকিছু থেকেও আজকে আমার কিছুই নেই। আমার বাবার অনেক সয় সম্পত্তি থাকার পরও তারও আজকে কিছুই নেই। আমার বাবার আপন চাচাতো ভাই আমার বাবার সম্পদগুলো ভোগ করতেছে। এটা নিয়ে থানা পুলিশ কোর্ট কাছারি মামলা নিয়ে অনেক ঝামেলা চলতেছে। আজকে তাদের প্রচুর পরিমাণ টাকা থাকার কারণে আমরা কিছুই করতে পারতেছি না। আল্লাহ কিন্তু সবাইকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আজকে কিন্তু তারা দুনিয়ার আইন কিনে নিবে, কিন্তু পরকালের আইন কিভাবে কিনবে? টাকা দিয়ে দুনিয়াতে ভোগবিলাস করা যায়, কিন্তু জাহান্নামের আযাব থেকে বাঁচা যায় না। আজকে তারা জেনে শুনেও আমাদের সম্পদ আত্মসাৎ করে খাচ্ছে। আমাদের জায়গা জমির কাগজপত্র সবগুলো আমাদের কাছে ঠিকই আছে। আজকে টাকা না থাকার কারণে আমরা কিছুই ভোগ করতে পারতেছি না। নিজের এত সয় সম্পত্তি থাকার পরেও নিজে কিছুই ব্যবহার করতে পারতেছি না। আমার নিজের বাড়িতে আমারে ঢুকতে দেয়না। আমার নিজের বাড়িতে ঢুকতে গেলে তারা বলে, এখানে তুই কেন আসছস, এখানে তোর কি? এই কথাগুলো আমি বলতাম না। নিজের মনের কষ্টগুলো হালকা করার জন্য আজকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। এই কথাগুলো বলতে আমার অনেক কষ্ট লাগতেছে। নিজের আপন চাচাই ভাতিজাদের সাথে এমন করতেছে, তাদের কাছ থেকে আমরা কি শিখলাম? দোয়া করি কারো জীবনে যেন এরকম চাচা না আসুক।